Hello friends, welcome to Doctor H Homeo Pharmacy. চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিওর সাথে। আজকে জানাবো এক অসাধারণ হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা, ক্যাসক্যারা স্যাগ্রেটা। ক্যাসক্যারা স্যাগ একটি শক্তিশালী হোমিওপ্যাথিক মাদার টিংচার, যেটি মূলত ব্যবহার হয় কোষ্ঠকাঠিন্য, ক্রনিক কনস্টিপেশনের জন্য। এটি প্রাকৃতিকভাবে তৈরি হয় র্যামনাস ফার্সোনিয়া নামে একটি গাছের ছাল থেকে। এর প্রধান কাজ হলো অন্ত্রের গতি স্বাভাবিক করা এবং পাচনতন্ত্রকে সজীব রাখা। যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন বা লিভারের সমস্যায় আক্রান্ত, তাদের জন্য ক্যাসকারা স্যাগ্রেটা হতে পারে একটি কার্যকরী সমাধান। এটি নিয়মিত ব্যবহারে লিভার ফাংশনও উন্নত হয়, তবে ডোজ নির্ধারণ করবেন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শে। আপনার হোমিওপ্যাথি চিকিৎসায় যদি নতুন কিছু জানার আগ্রহ থাকে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছে তাদের জন্য এটি হতে পারে একটি বেস্ট মেডিসিন। ধন্যবাদ।